কুরবানী এবং আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কিনা? তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তর হলো কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে, জায়েজ আছে। তবে সুন্নত হলো, উত্তম হলো কুরবানি এবং আকিকা আলাদা আলাদাভাবে দেওয়া। কেননা কুরবানি একটা আলাদা ইবাদত এবং আকিকা আলাদা একটা ইবাদত। আকিকা করার প্রকৃত তারিখ হলো বাচ্চা জন্মগ্রহণ করার সাত দিনের মাথায় আকিকা দেওয়া। সাত দিনের দিন যদি আকিকা করতে না পারে, তারপরে বছরের যে কোনো সময় আকিকা করা যায়। কিন্তু কোরবানি জিলহজের দশ, এগারো, বারো এই তিন দিন ছাড়া অন্য কোনো দিন করা যায় না। এজন্য আলাদা আলাদাভাবেই দেওয়াই উত্তম। তবে কেউ যদি একসাথে করে তাহলে সেটা জায়েজ আছে। কেননা ফতোয়ার বড় বড় কিতাব ফতোয়ায় কাজী খান, ফতোয়ায় আলমগীরি, ফতোয়ায় শামীর মধ্যে কোরবানি এবং আকিকা একসাথে দেওয়া জায়েজ আছে, এই কথা উল্লেখ আছে। আর কোরবানির উদ্দেশ্য এবং আকিকার উদ্দেশ্য হলো আল্লাহ তাআলাকে খুশি করার জন্য পশু জবাই করা। এজন্য এই হিসেবে কোরবানি এবং আকিকা একসাথে করা জায়েজ আছে, তবে উত্তম হলো আলাদাভাবে আকিকা দেওয়া।